অনেক ভাইয়েরা প্রশ্ন করেছে যে কোরবানির গোশত আমি কতটুকু রাখতে পারবো আমার ফ্যামিলির জন্য, আমার পরিবারের জন্য কতটুকু রাখতে পারবো। যদি আপনার ফ্যামিলির মধ্যে দুই অংশ দিয়েও কাজ হচ্ছে না, আপনার ফ্যামিলি অনেক বড়, দুই অংশ দিয়েও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? শরীয়ত বলছে যদি আপনার ফ্যামিলি অধিক বড় হয় যে আপনার ফ্যামিলির মধ্যে হবে না, সবাইকে সংকুলন হবে না, সেক্ষেত্রে সবাইকে যদি সংকুলন না হওয়ার আশঙ্কা থাকে আপনার ফ্যামিলির মধ্যে, তাহলে পুরো পশুর মাংসই আপনি আপনার ঘরের মধ্যে রেখে দিতে পারবেন। তো এটা নয় যে আমি যেটা বলতে চেয়েছিলাম, পশুর গোশত বন্টন করার নাম কোরবানি নয়। কোরবানির পশুর গোশতকে আপনি বন্টন করার সময় তিন ভাগ করতে হবে। প্রথম ভাগ আপনি নিজের জন্য রাখবেন, দ্বিতীয় ভাগ যারা আপনার কোরবা আছে, যারা আপনার আত্মীয় স্বজন, কাছের প্রতিবেশী আছে তাদের জন্য, তিন নম্বর হচ্ছে ফকির, মিসকিন, গরিব, ইয়েতিম যারা আছে তাদের মাঝে বন্টন করতে হবে। মনে রাখবেন, গোশত খাওয়ার নাম কোরবানি নয়। আমি একটু পরে বলবো, আগে আমি আপনাদেরকে কোরবানির হিস্সা, কোরবানির গোশত আপনি কতটুকু রাখতে পারবেন, অনেকে প্রশ্ন করেছে, অনেক ভাইয়েরা প্রশ্ন করেছে যে কোরবানির গোশত আমি কতটুকু রাখতে পারবো আমার ফ্যামিলির জন্য, আমার পরিবারের জন্য কতটুকু রাখতে পারবো। মনে রাখবেন, কোরবানির পশুকে তিন হিস্সা করতে হবে, তিন ভাগ। এক ভাগ নিজের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর জন্য, আরেক ভাগ হচ্ছে গরিব, মিসকিন, ফকির, ইয়েতিমদের জন্য। শরীয়ত বলছে আপনার ফ্যামিলি যদি বড় হয়, আপনার ফ্যামিলি যদি বড় হয়, তাইলে আপনি দুই ভাগ রেখে দিতে পারবেন, আরেক ভাগ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মাঝে বন্টন করে দিবেন। ইসলামী শরীয়ত বলছে যদি আপনার ফ্যামিলির মধ্যে দুই অংশ দিয়েও কাজ হচ্ছে না, আপনার ফ্যামিলি অনেক বড়, দুই অংশ দিয়েও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? শরীয়ত বলছে যদি আপনার ফ্যামিলি অধিক বড় হয় যে আপনার ফ্যামিলির মধ্যে হবে না, সবাইকে সংকুলন হবে না, সেক্ষেত্রে সবাইকে যদি সংকুলন না হওয়ার আশঙ্কা থাকে আপনার ফ্যামিলির মধ্যে, তাহলে পুরো পশুর মাংসই আপনি আপনার ঘরের মধ্যে রেখে দিতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বছর এলান করলেন, এই বছর তোমরা কেউ কোরবানির মাংস 3 দিনের বেশি জমা করতে পারবে না। কয় দিনের বেশি? 3 দিনের বেশি জমা করতে পারবে না। হয়তো খেয়ে ফেলতে হবে, নয়তো বন্টন করে দিতে হবে। সাহাবা একরাম সেটার উপর আমল করলেন, তারা যা খাওয়ার খেলেন, 3 দিনের আগে আগে সব মাংস, সব গোশত বন্টন করে দিলেন। এর পরের বছর সাহাবা একরাম কোরবানি করলেন, কোরবানি করে পশুর সমস্ত মাংস যা খাওয়ার খেলেন এবং যা বন্টন করার করে দিচ্ছিলেন। ঠিক ওই সময়ে এই খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছলো, আল্লাহ হাবিবের কাছে এই খবর পৌঁছলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলু ওয়াত্তাখিরু, তোমরা এই বছর খেতেও পারবা, জমাও রাখতে পারবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি গত বছর এই জন্য তোমাদের জবাইকৃত কোরবানির পশুর মাংসকে, গোশতকে এই জন্য বন্টন করে দিতে বলেছি, তোমাদের অন্যান্য ভাইয়েরা গরিবী হালতের মধ্যে ছিল, কেহেরসালি হয়েছিল, মানুষ অভাবের মধ্যে ছিল, সেজন্য আমি রসুল গত বছর কোরবানির মাংসকে 3 দিনের বেশি জমা করতে নিষেধ করেছি, কিন্তু এই বছর খুশহালি এসেছে, সবার মাঝে সচ্ছলতা ফিরে এসেছে, সবার মাঝে সচ্ছলতা ফিরে এসেছে। এজন্য আমি রসুল এবার অর্ডার করছি, তোমরা খাও এবং যা জমা রাখার জমা রাখতে পারবা। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এটা নয় যে আমি যেটা বলতে চেয়েছিলাম, পশুর গোশত বন্টন করার নাম কোরবানি নয়।